জনাহরণ রশিদ আমরা কিন্তু দেখেছি যে বিএনপি সবসময় ওয়ান ইলেভেন বা এই যে তত্ত্বাবধায়ক সরকার যেটাকে আমরা বলি যে সরকারটা দুই বছরে বেশি সময় ধরে ক্ষমতা ছিল তার অনেক সমালোচনা করে থাকে এই ধরনের সরকারের সমালোচনা করে থাকে কিন্তু বিএনপি আবার ডক্টর ইউনুসের পক্ষে খুব বেশি অবস্থান নেয় আমরা কিন্তু জানি যে ওয়ান ইলেভেনে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সরকারের সাথে ডক্টর ইউনুসের কাগজে কলমে কোনো সম্পর্ক না থাকলেও সেই সরকারটি করা হয়েছিল ডক্টর ইউনুসকে মাথায় রেখে বা সামনে রেখে এবং পরবর্তীকালে ডক্টর ইউনুস রাজনীতির যে ঘোষণা দিয়েছিলেন প্রশ্নটা আমার একটু বড় হয়ে যাচ্ছে সেখানে কিন্তু তিনি আসলে একদম যেটাকে বলে হচ্ছে একদম সুস্পষ্ট শব্দে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির বিপক্ষে তার অবস্থান তিনি ঘোষণা করেছিলেন আওয়ামী লীগ ডক্টর ইউনুসের পক্ষে অবস্থান নিলেও বিএনপি কেন ডক্টর ইউনুসের পক্ষে থাকে বা বর্তমানে ডক্টর ইউনুসকে সামনে রেখে আপনারা একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন জানাম হারুন রশিদ জি ধন্যবাদ খালেদ ভাই ডক্টর ইউনুস বাংলাদেশের একজন কৃতি সন্তান এবং একমাত্র বাংলাদেশে নোবেল বিজয়ী একজন ব্যক্তি সুতরাং নিঃসন্দেহে ডক্টর ইউনুসকে তো আমরা সম্মান করি আমরা মর্যাদা দিতে চাই এবং তাকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা হচ্ছে এটা বাংলাদেশে যে আইনের শাসনের অনুপস্থিতি এইটি প্রমাণ করে ডক্টর ইউনুস আপনার তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে কে সরকার বানাতে চায় কে সরকার করতে চায় এই বিষয়গুলো কিন্তু আমাদের বোধগম্য নয় বা এগুলো নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করি না ডক্টর ইনুস যেহেতু একজন বাংলাদেশের নাগরিক এবং ডক্টর ইউনুস নোবেল বিজয়ী ব্যক্তি সুতরাং তার যে প্রতি সম্মান এবং মর্যাদা তাকে দেখানো দরকার সেটার ব্যাপারে আমরা পূর্বে এবং এখনো আমরা এ ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন যোগদান করতো তাহলে ডক্টর ইনুস এর ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান পরিবর্তন হতে পারতো কিন্তু আওয়ামী লীগ কি এইটা মনে করে কিনা ডক্টর ইউনুস তার রাজনৈতিক প্রতিপক্ষ অর্থাৎ বিএনপির সাথে হাত মিলিয়েছে সেই জন্য তার মানে এইটা মনে করে কিনা বা আপনারা মনে করেন কিনা ডক্টর ইউনুস আপনাদের লোক না দেখেন ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পাওয়ার পর জানেনা কেন শেখ হাসিনা তার প্রতি এত ঈর্ষান্বিত হলেন শেখ হাসিনা বাংলাদেশে উনি ব্র্যাক ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং উনিকে সুদখোর থেকে শুরু করে এমন একটি গ্রামীণ ব্যাংকের কথা বাচ্চা বলেছে গ্রামীণ ব্যাংক দিয়ে তো বাংলাদেশে যে সকল ব্যাংকের চেয়ারম্যান মালিকরা আছে তারা কি শুধু নাইনা ব্যাংকে তারা সুদখোর নয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন ব্যাংকের প্রধানদেরকে মালিকদেরকে সুদখোর বলে গালিগালাজ করছে ব্যক্তি আক্রোশটা আজকে শেখ হাসিনা শুধু আপনার এই আপনার এই আমাদের এনুস নয় বাংলাদেশের অনেক সম্মানিত ব্যক্তিদেরকে উনি যেভাবে অসম্মান করেন অমর্যাদা করেন এটা বলতে গেলে অনেক সময় লাগবে আমি শুধু এটুকুই বলতে চাই উনি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের নোবেল বিজয় একমাত্র ব্যক্তিত্ব আমরা তার প্রতি সম্মান দিতে চাই তার যথাযথ মর্যাদা দিতে এখানে আপনার তত্ত্বাবধায়ক সরকার বা বিদেশি শক্তি তাকে দেশের কোনো ক্ষমতায় বসাবি কি না এ বিষয়ে আমি অনুমান নির্ভর কোনো বক্তব্য দিতে পারবো না কিন্তু আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায় সেটা হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন ডক্টর ইউনুস যখন তখন থেকে আওয়ামী লীগ তার সমালোচনা শুরু করেছে ব্যাপারটা এরকম না দেখে আমি আসলে দেখতে চাই দুই সালে এই সরকার ক্ষমতা আসার পর বিশেষ করে জরুরি অবস্থা জারির পর অধ্যাপক ইউনুস কিন্তু দেশের প্রচলিত এবং রাজনীতিবিদদের করা সমালোচনা করেছেন তিনি একদম স্পষ্টভাবে রাজনীতিবিদদের দুর্বৃত্তায়নের কথা বলেছেন তিনি বলেছেন নতুন ধরনের রাজনীতি করতে হবে এবং এই লক্ষ্যে তিনি একটি রাজনৈতিক দলও সৃষ্টি করেছেন তার ফলে একটি রাজনৈতিক দল হিসাবে যাদেরকে তিনি প্রতিপক্ষ বানিয়েছেন আওয়ামী লীগ

শেখ হাসিনা বঙ্গবন্ধুর হত্যাকারীকে নিয়ে যেভাবে জিয়া রহমানকে দোষারোপ করে অথচ হত্যাকারী ওই সময় যারা আপনার অধিষ্ঠিত ছিল যারা হত্যাকাণ্ডের ক্ষেত্রে থাকছেন তাদের ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই সুতরাং আওয়ামী লীগের রাজনীতি যে ডাবল স্ট্যান্ডার্ড তারা কখন কি বলে এটা বিভ্রান্ত রাজনৈতিক দল আমি স্পষ্ট স্পষ্টভাবে বলছি আওয়ামী লীগ একবার বলে তত্ত্বাবধায়ক সরকার চাই আরেকবার বলে তত্ত্বাবধায়ক সরকার দরকার নাই এই যে এই কথাগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের রাজনীতির মধ্যে যে বৈপরীত্য এটা শুধু সরকার ব্যবস্থাপনার মধ্যে নয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশে আপনার সর্বদাই আমি একটু শেষ করে দিই শেষ আওয়ামী লীগ আপনার সেভেন্টি ওয়ান এর পর স্বাধীনতার পর আওয়ামী লীগের যে মূল লক্ষ্য একদলীয় শাসন বা কর্তৃত্ববাদী শাসন করা সেখান থেকে আওয়ামী আসতে পারেনি আর বিএনপির যে মূল লক্ষ্য আজকে বিএনপি পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে ছেচল্লিশ বছর আমরা প্রতিষ্ঠা পালন করলাম আমাদের মূল লক্ষ্য যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই কায়েম করতে চাই এই যে মৌলিক দুটো দলের মধ্যে মৌলিক যে পার্থক্য এই জিনিসটা আপনাকে মূল্যায়ন করতে হবে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে এটাকে আজকে আওয়ামী লীগ বিভিন্নভাবে কালার করার জন্য বিভিন্ন তারা বক্তব্য বিভিন্ন বিবৃতি দেয় এবং জিয়া রহমান বেগমের চরিত্রের সময় হয়েছে আপনার শেখ হয়েছে। আজকে অনেক মন্ত্রীরা যাদের একশো বছর দেড়শো বছর দুশো বছর জেল হয়েছে তারা আজকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছে মন্ত্রীর দায়িত্ব পালন করছে অথচ যখন ওই ওয়ান ইলেভেন এর মামলায় বিএনপি নেতাদের কাউকে দণ্ড দেওয়া হয় তখন বলে সব দুর্নীতিবাদ তো আজকে এক দেশে দু আইন চলতে পারে খালেদ ভাই

তাৎক্ষণিক একেবারে যে ডকুমেন্টস দিয়ে সামনে দেখানো যাবে সেটা না কিন্তু তার এটিচিউড তার তখন যোগাযোগগুলি নানান রকম পরোক্ষ কমিউনিকেশন এগুলি দিয়ে মোটামুটি একটা রিজনেবল আন্ডারস্ট্যান্ডিং হওয়ায় যে পদ্মা সেতুর ব্যাপারটা রিজলভ করা যেত যদি ইউনুস তখন ইস্যু সামনে নিয়ে না আসতো মানে ইউনুস যদি নিজেকে সামনে নিয়ে না আসতো তার ইস্যুসগুলি তার ইস্যুসগুলিকে

বারো তেরো আমি সালতা ভুল করতে পারি যে বলা হলো যে পদ্মা সেতুতে আসলে পদ্মা মানে বিশ্ব ব্যাংক অর্থায়ন করবে না কারণ এখানে তারা একটা দুর্নীতির প্রমাণ পেয়েছে বা দুর্নীতি হওয়ার কোন লক্ষণ দেখতে পেয়েছে কিন্তু আমরা এটার সাথে ডক্টর কিভাবে লিঙ্ক করলাম মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ছাড়া এটাতে আর কি আমরা এটাতে লিঙ্ক করতে পারলাম সেটা যদি আমাদের দর্শকদের জন্য আপনি একটু বলেন প্রথম কথা হচ্ছে যে যে কারণ দেখিয়ে ওয়ার্ল্ড ব্যাংক এই মানে বলেছে যে দুর্নীতির তারা ইচ্ছা দুর্নীতি করার একটা একটা আয়োজনও দেখে নাই কিন্তু এটা ইচ্ছা এগুলি কোথাও কোথাও কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে খুবই হালকা চালের ডকুমেন্ট যেগুলি তারা ওইরকম করে কখনোই বাংলাদেশকে কমিউনিকেট করতে পারে নাই পাবলিক মানে ওরা পাবলিক করতে পারে নাই যে এখানে এই রকম একটা দুর্নীতি ছিল মানে উইথ ডকুমেন্ট এইটাই হলো আমাদের দিক থেকে ডকুমেন্ট যে ওই রকম গ্রহণযোগ্য কোনো দুর্নীতির দুর্নীতির গ্রহণযোগ্য কোনো ডকুমেন্টস তাদের কাছে ছিল না এটা একদম শিওর কারণ অনেক হিউমিলিয়েশন নিতে হয়েছে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের পরে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের সুবিধা হয়েছিল ওই ঘটনাটার পর পর ওদের প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায় ফেসটা চেঞ্জ হয়ে যাওয়াতে তখন ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু বাংলাদেশের সাথে ভীষণ সম্পর্ক ভালো করেছে তারা এরপরে বাংলাদেশকে অনেক ক্ষেত্রে অনেক বেশি ফান্ডিং করেছে ইনক্লুডিং সর্বশেষ যখন প্রধানমন্ত্রী গেল ওয়ার্ল্ড ব্যাংকে সেখানে উনি ওই ফিফটি এথ ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ কোপারেশনের সেখানে কিন্তু উনি পদ্মা বিজের একটা পেন্টিং উপহার দিলেন এবং সেখানে বারবার বারবার তিনি ওয়ার্ল্ড ব্যাংককে হিউজ করেছেন যে তারা কেন দিল না কোনো কারণ ছাড়া কাল্পনিক দুর্নীতির অভিযোগে এখন আমি আবারও বলি এখানে যে ডক্টর ইউনুসের সম্পৃক্ততাটা একটু পরোক্ষ এটা সার্কামস্টেন্সেস তৈরি করার ব্যাপার এটা ডাইরেক্ট এটার সাথে আপনি যদি ডাইরেক্ট সম্পর্ক দেখাইতে বলেন আমি দেখাইতে পারবো না কিন্তু আসলে দেখানোর প্রয়োজন নাই উই আর ইন্টেলিজেন্ট অ্যান্ড টু আন্ডারস্ট্যান্ড যে ওনার এখানে সরাসরি ইজ নট এ মেম্বার অফ দি বোর্ড ওনার এখানে কোনো মানে সরাসরি চিঠি দেয় নাই কিন্তু ওইখানে যারা ইনফ্লুয়েন্স করতে পারে দে ওয়ার এখনকার যেটা ফ্রেন্ডস অফ ইউনুস এই ফ্রেন্ডস অফ রাই এই কলকাটি আপনি একটা কথা আমাকে বলেন সর্বসম্প্রতি যে একশো ষাট জন জনের চিঠি এসছে যেখানে মোর দেন হচ্ছে নোবেল লরিয়ে মানে পৃথিবীর ইতিহাসে এতজন নোবেল লরিয়ে পৃথিবীর আর কোন সংকটে একত্রিত হন নাই সো দিস ইজ অ্যাপসার্ড দিস ইজ ইটস সেলফ সন্দেহজনক তারপরে আমি বলবো ওইখানে দেখেন ইউনুসের ব্যাপারে কি বলা হচ্ছে আপনি যদি আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট ইয়ে চিঠিটা দেখেন আমাদের ইয়ে কি প্রেসিডেন্টের নাম সালো প্রেসিডেন্ট আমাদের আহার নামটা বলতেন না বললে অস্বস্তি লাগতেছে আমাদের কালো প্রেসিডেন্ট बराक ओबामा যে চিঠিটা बराक ओবামার যে চিঠিটা সেখানে আপনি দেখেন তার কনসার্নটা কি তার কনসার্নটা হচ্ছে অ্যাজ ইফ ডক্টর ইউনূসের কাজকর্ম করার স্বাধীনতা এখন খুন্ন করা হচ্ছে তাকে হেরাস করা হচ্ছে বাংলাদেশের गवर्नमेंट এবং বাংলাদেশের আওয়ামী লীগ মানে ইজ নট ইফিসিয়েন্ট এনাফ তাদের অনেক দুর্বলতা ভাই তারা একটা মানে ক্রিয়ার প্রতিক্রিয়াটাও সঠিকভাবে দিতে পারে না বেসিক্যালি কনসার্নটা হচ্ছে যে ইউনুসকে নাম্বার ওয়ান অ্যারেস করা হচ্ছে নাম্বার টু তাকে তার ভালো কাজ অব্যাহত রাখতে বাধা সৃষ্টি করা হচ্ছে অথচ আপনি আমাকে বলেন গত এক দুই বছরে কখনো শুনেছেন ইউনুসের বিদেশে দেশে কোনো প্রোগ্রামে অংশ গ্রহণ করার ক্ষেত্রে বাধা তাকে এটা করতে দেওয়া হচ্ছে না করতে দেওয়া দু তিনটা মামলা হয়েছে এটা তো কথা বটেই যে আমি এখনো আসলে মানে ঠিক স্পষ্ট হলাম না যে রাষ্ট্রপ্রধানের মতো বা বা সরকার প্রধানের মতো দায়িত্বপূর্ণ জায়গা থেকে বলার মতো কিছু এটা প্রমাণ করা গেছে কিনা যেটি এখন একটি ইয়াতে পরিণত হয়েছে পদ্মা সেতুতে বাধা দিয়েছেন ডক্টর ইউনুস আমি এর কোনো প্রমাণ দেখি নাই এবং এটা এখন পর্যন্ত এটা বোঝা যায় না আর আপনি বললেন যে ফ্রেন্ডস অফ ইউনুস এখন আমি যদি কারো বন্ধু হই এবং উনি যদি বিপদে থাকেন বা যদি মনে করেন বিব্রত অবস্থা থাকেন আমি তো চিঠি দিতেই পারি আমি তো আর আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে চিঠি দিচ্ছি না আমি আমেরিকা হয় প্রেসিডেন্ট আমি একজন বন্ধুর আমি মনে করছি তার প্রতি জাস্টিস করেছেন বন্ধুর চিঠি বন্ধুর চিঠি আমার একশো জন বন্ধু দুইশো জন বন্ধু দুইশো জনের মধ্যে হ্যাপেন্স টু বি তারা একশো জন নোবেল প্রাইজ পাইছে আমি কি করবো এতে আমার তো বন্ধুরা আমার জন্য তো চিঠি দিতেই পারে এখন আপনি এই কথাটা বলাতে আমি একটা সমস্যায় পড়লাম তাতে অডিয়েন্স মনে করবে যে একশো জনের চিঠিটা নিয়ে আমার আপত্তি আমি প্রথমে বলেছি পৃথিবীর ইতিহাসে আর একবার এরকম ঘটে নাই যে শতাধিক নোবেল লরিয়েট কোনো একটা কজে এরকম একটা ব্যক্তিগত কজে চিঠি দিয়েছে এখন এইটা আমার কাছে সন্দেহজনক আমি শুধু এইটুকু বলেছি এখন এই সন্দেহ প্রমাণ করার চেষ্টা আমি করব না আমার নাই সন্দেহজনক তারপরে বলেছি ওনারা যে কনসার্নটা প্রকাশ করেছেন আমি বারাক ওবামার কথা বলছি এক্ষেত্রে যে ওনার ফ্রিডমটা উনি আশা করেছেন চিঠির শেষ বাক্যে যে ওনার ফ্রিডম টু ডু গুড থিংস অব্যাহত থাকে এটা তার আশাবাদ ভেরি সুইট সফট চিঠি লিখে চিঠিটার মধ্ধে কোনো আক্রোশ নাই কিছু নাই ভদ্রলোকীয় চিঠি ভদ্রচিত চিঠি এখন কথাটা হলো আপনি বলেন গত এক দুই বছরে গত এক বছরে পার্টিকুলারলি ডক্টর ইউনুসের কোনো ভালো কাজে ব্যাঘাত হওয়ার মতো সরকার কি করেছে না দিয়েছে আমি আমি যে সদ আমি যে সদ মামলা হয়েছে এটাকে অনেক সন্দেহ করি না ভাই না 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 এটা আপনি যে এই যে সজয়েক মামলা বললেন এটা এটাও কিন্তু আপনি রং আপনি কিন্তু মানে লবিটের মানুষ আসলে সদুয়েক মামলা না এগুলি মামলা একটা না দুইটাই এটার মধ্যে আবেদনকারী একশো দেড়শো লোক কর্মচারী দেড়শো জন এখন নিয়ম হলো প্রত্যেকে আবেদন করতে হয় এই যে এটা ইনফ্লেটেড বিবরণ যে একটা মামলা আসলে এটা দেড়শো মামলা নয় এটি একটি মামলা একটি কিন্তু একটিতে মানে মানে যারা নাকি এফেক্টেড ক্ষতিগ্রস্ত তারা হইল দেড়শো